Hello everyone, তোমাদেরকে সবাইকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে শুভ জামাই ষষ্ঠী, তো আমাদের বাড়িতে কি অনুষ্ঠান হবে সবটাই তোমাদের শেয়ার করবো। তোমরা ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার লুকটা দেখো, আজকে কুর্তি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ, কারণ সংসারের কাজকর্ম করে আর শাড়ি পরা সম্ভব না। আর রানা অফিস যাবে আর ভাইও দোকানে যাবে, তার জন্য তাড়াতাড়ি করতে হচ্ছে। আর বোনরা কেন আসেনি একটু পরে বলছি, বোনরা আসতে পারিনি, তবে আসবে, কবে আসবে সবটা এই ব্লগে শেয়ার করবো, তোমরা ধৈর্য ধরে দেখো। আশা করি খুব খুব ভালো লাগবে আজকের ব্লগটা, তো দেখতে থাকো আর পাশে থাকো।
তো দেখো এখানে সব কিছু গোছানো হয়ে গেছে, যেগুলো যেগুলো দেয় জামাই ষষ্ঠীতে বা যেটা দিয়ে জামাইকে আশীর্বাদ করে। তো রানা এখন বসবে, দেখতে পাচ্ছ এখানে ধান দুব্য, তারপরে চন্দন রয়েছে, এখানে বাঁশের কোড় রয়েছে, জল রয়েছে, আর ঘটির মধ্যে ফল টল দিয়েছে। এখানে আরও অনেক রকমের ফল রাখা রয়েছে। এখানে দেখো প্রদীপ রয়েছে, এখানে মিষ্টি রয়েছে। আর এই থালার মধ্যে দেখো আম, কলা, দই, মিষ্টি, লেবু, চিড়ে, মুড়ি সব রয়েছে। দেখো রানা বসে পড়েছে জামাই ষষ্ঠী করতে, আর আমার মাম্মাম কি করেছে তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই বুঝতে পারো যে আমার মাম্মাম কি কি করেছে। তো দেখতে থাকো।
হ্যালো গাইস, আমরা বসে পড়েছি, মানে রানা বসে পড়েছে জামাই ষষ্ঠী করতে, আর দুদিকে দুই মা আছে, সেটাও দেখাচ্ছি একটু পরে। তো তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের শেয়ার করবো। আর দেখো এখানে কত কিছু সাজিয়ে দিয়েছে মা। আমরা সবাই বসে পড়েছি, দুই মা মিলে এখন জামাই ষষ্ঠী করবে। আমার মায়ের তো খুব শরীর খারাপ, সেটা পরে শেয়ার করবো। তো এখন আমাদের জামাই ষষ্ঠী হবে।
তাহলে let start জামাই ষষ্ঠী।
না না না, তোমাকে না, তোমাকে না, না না,
কি হলো
কাটছে কেন? আসি না, আরে শরীরটা ভালো রাখো না মা।
আজকে ভালো লাগছে।
আজকে? ও জামাইকে খাওয়াতে পারছে না।
ও ভয় পাচ্ছে, দেখে না দেখে না, ও বলছে
না না, তুমি এইটা নাও, তুমি এইটা নাও।
ও মেয়ে, কি হয়েছে তোমার? ও দিদা, দিদা কি হয়েছে তোমার?
আল্লাহর কাপড় হয়েছে।
তুমি কি তোমার জামাইকে সাথ দেবে? হ্যাঁ।
ও ভয় পাচ্ছে, এগুলো দেখে ভয় পাচ্ছে।
এই দেখো বাবাইকে দেখো কি করছি,
সেই বাবাকে দাও কি দিচ্ছে দেখো, এই দেখো বাবাকে কি করছে দেখো। ইয়ে
এই দেখো বাবাইকে হাওয়া দিচ্ছি, বাবাই গরম লাগছে। আহ কি মজা, কি মজা।
ও জামাই তো সেই ব্যাপার।
এই দেখো হাওয়াটা পেয়ে কি খুশি।
আহ কি সুন্দর হাওয়া, দাও দাও আমাদের দাও, আমাদের দাও।
দাঁড়াও তোমাদেরও ধান দুব্বো দিই। এই যে শোনো ধান দুব্বো দিই, শোনা আছে, শোনো হাতে নিচে করো, শোনো ধান দুব্বো দিই।
ও ভয় পাচ্ছে। মা মা কি হবে মা?
আর শোনো যেন ভালো থাকে মা ষষ্ঠী মা, আমার শোনো যেন ভালো থাকে মা ষষ্ঠী মা, আমি সোনাকে ভালো রেখো।
হ্যাঁ মা মা দেবে না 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 মা,
মা ষষ্ঠী মা, আমার সোনাকে ভালো রেখো।
হ্যাঁ না তুমি কাটি দেখো মা, না
ঠিক আছে, দেখি
এই দেখ মামা, আমি এই দেখ কি করছি, এই দেখো।
এই কি কাটছে কেন আজকে?
না দেবে দেবে।
ঠিক আছে দেবে না, বাবাকে দেবে না, ঠিক আছে। মামাকে দেবে? মামাকে
আর মামাকে দি, আয়। হ্যাঁ, এবার মামাকে দেবো। এই দেখো মামা, আয় তোকে দি, তোকে দি, আয় তোকে দি। দেবে না, মেয়ে দিয়ে দিয়ে একটা পরে।
না, প্রণাম করবে, ও মা ও, এটা একটা ছোট্ট গিফট বলেছি এবারে যে কোনো জিনিসপত্র দেবো না, টাকা ধরে দেবো, কত দিয়েছি সেটা মায়েরা বলে দেবে পরে। তো যা মায়ের ভালো লাগে তাই মায়ের।
বাবা বাবা,
তোমার হাতটা
কিনে তোমার যা ভালো লাগে তুমি কিনে নিও।
আজকে তো জামাইয়েরই ইনকাম, জামাই শুধু হাজারে হাজার, আর কোনো কথা নেই। মানে তো মুখই আসছে না।
মায়ের আশীর্বাদ যেন সারা জীবন থাকে, মায়ের সুস্থ থাকে, এটাই কামনা করবো। আর মা চলে গেলে পিস্তল। ভয় পাচ্ছিস কেন?
দাঁড়া, ওকে নিয়ে কোলে নি। আর মা মামাকে মামাকে দিয়ে দিই একবারে। কি হচ্ছে, পুজো হচ্ছে আমাদের বাড়িতে।
ভয় পাচ্ছে, কি ভয় পাচ্ছে আজকে?
এই দেখো আমাদের বাড়ি।
ওখানে বাইরে যাও, বাইরে যাও।
কাঁদিস না মা, কাঁদিস না, কিচ্ছু হবে না, এটা হাতে বাজে মা, কিচ্ছু হবে না এটা।
হ্যাঁ, চুপ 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 চুপ। ওই দেখ, ওই বন্ধুরা যায়নি, ওই বন্ধুরা যায়নি আজকে।
এটাই চাই। কাপড় তো আজকে গরম লাগছে বিশাল।
জামাই শান্তশিষ্ট থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। মেয়ে মেয়ে ভালো মেয়ে, জামাইকে দেখো
মেয়ে এমনিতেই শান্ত, সংসারী জানো, সবসময় দেখি।
ব্যাস হয়ে গেছে। তুমি এটা খাও।
আমার মাকে প্রণাম করা হয়নি, করতে হবে।
আজকে আমার মেয়ে প্রচন্ড কাঁদছে, কারণ জানি না কি কারণে ভয় পেয়েছে, ও কাঁদছে আর ওটা দেখে ভীষণ ভয় পাচ্ছে। ওটা কি বলে বাসে,
এই আমার মুখ উঠেছে না কিছু
ও ঠিক আছে,
বাসে কি বলে ওটাকে মনি?
বাসে
বাসের কোটটা দেখে ভীষণ ভয় পাচ্ছে না কেন? আগের বছর তো ছোট ছিল, ওই জন্য ভয় পাইনি। মানে আমিও মাকে প্রণাম করে
ভালো থাকো, সুস্থ থাকো।
একটা ছোট্ট উপহার টাকা, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা কিনে নিও।
Thank you, thank you. জামাইকে এটা দিলাম, জামাইয়ের যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবে।
কেমন লাগছে জামাই ষষ্ঠীতে আজকে?
ভালো লাগছে অনেক, দেখতে পাই না।
গরমটা কেমন লাগছে সেটা বলো।
তো হ্যাঁ, জামাই না জামাই ষষ্ঠী খেয়ে নিলাম, পরে কিছু বলতে পারবি না।
হ্যাঁ, জামাই না হয়েও জামাই ষষ্ঠী খাওয়া যায়।
কে ভূত আছে তোর?
অত ভয় পাচ্ছে কেন বুঝতে পারছি না। বাবু তাকাও।
আহ শান্তি।
তো হয়ে গেল রিচুয়ালগুলো, ভাই এখন দোকানে চলে যাবে, আর রানা দেখো খেতে বসে গেছে। তো জামাই ষষ্ঠীর গিফট উপলক্ষে মাকে হাজার টাকা আর মামুনিকে হাজার টাকা করে দিয়েছি, বলেছি তোমাদের পছন্দ মতো কিনে নিতে। মা আর মামুনিও আবার রানাকে হাজার টাকা করে দিয়েছে। তো রানা দেখো তাড়াতাড়ি করে খাচ্ছে, আর গরমও প্রচণ্ড পড়েছিল, ও অফিসে যাবে, ও সবটা খেতে পারিনি, কিছুটা খেয়েছিল, বাকিটা নিয়ে গেছিলো। আর অ্যারেঞ্জমেন্টটা খাওয়া দাওয়া রাত্রেবেলা হয়েছিল, দুপুরে আর হয়নি কারণ বোন সেদিনকে আসেনি। দেন আমিও খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ মিষ্টি আম আর হচ্ছে তোমার চিড়ে আর একটু মুড়ি নিয়ে, তাই আমি এইটুকুনি খেতে পারিনি। চলো আমি খেয়ে নিই, তারপরে আবার রাত্রেবেলা আসছি, কী কী হয়েছে তোমরা দেখে নিও।
তুমি জামাই ষষ্ঠীতে এত এত খাচ্ছ, দু প্লেট নিয়ে বসে আছো? আসলে না গাইস, একটা ভাইয়ের আছে একটা ওর আছে, আমি খাবো না যেহেতু আমি ষষ্ঠী করেছি। আর এখানে আছে হচ্ছে একটা চিলি চিকেন, একটা হচ্ছে চিকেন চটপাটা। এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন আর এটা হচ্ছে চিকেন চটপাটা। আর এখানে মিষ্টি রয়েছে, আর এখানে রয়েছে জামাই ষষ্ঠী স্পেশাল কেক, খুবই সুন্দর দেখতে পাচ্ছ কেকটা, আমার এত ভালো লেগেছে যে রানাকে বলেছে নিয়ে আসতে। আর এখানে রয়েছে দইয়ের শরবত উইথ লেবু দিয়ে, আর কোল্ড ড্রিঙ্কসও রয়েছে।
বললি
আমি তো ভুলেই গেছিলাম কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। তো রানা তুমি এখন খাবে, তো খাও রানা, তুমি খেয়ে বলো কেমন লাগছে। আমি খাবো রাত্রি বারোটার পরে, তার আগে আমি খেতে পারবো না। তো রোববার দিন হচ্ছে বোনরা আসলে আবার খাওয়া দাওয়া হবে। সকালবেলা আজকে আমাদের কি খাওয়া হয়েছে তোমাদের শেয়ার করলাম। দুপুরবেলা রান্না ওটাই নিয়ে গেছিলো, এক্সট্রা করে কিছু রান্না করিনি যেহেতু রাত্রিবেলা তোমাকে এই সারপ্রাইজটা দেবো তার জন্য। তোমার ভালো লেগেছে সারপ্রাইজটা? তো খেয়ে নাও।
হ্যাঁ
তো রোববারে আমাদের খাওয়া দাওয়া হবে, তাই তো রানা?
হ্যাঁ, রবিবার চিংড়ি মাছ
হ্যাঁ, আর হচ্ছে যেহেতু আজকে বোন আসেনি, আসতে পারিনি ওরা, তার জন্য হচ্ছে, হ্যাঁ জানি তো হেভি টেস্ট বলেই তো নিয়ে এসেছি। সেই মনে আছে আমরা খেতে গেছিলাম, ওই দোকানের না কিন্তু, এটা আহা রেস্টুরেন্ট, সব থেকে বড় শিয়ালদার। সেই রেস্টুরেন্টের মিক্স ফ্রাইড রাইস আর chilli chicken, dry chilli chicken আর চিকেন চটপাটা।
হ্যাঁ, তো রোববারে আমাদের খাওয়া দাওয়া হবে। অয়নের স্কুলে হচ্ছে পরীক্ষার সিট পড়েছে, মানে ওর গার্ড দিতে হবে, তার জন্য আসতে পারিনি। রোববার আবার ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, মাটন ফাটন খাওয়া দাওয়া হবে। সেই ব্লগটা তোমাদের শেয়ার করবো ডেফিনেটলি। আগে আপাতত এই জামাইষষ্ঠীর ব্লগটা শেয়ার করে নিই, কারণ জামাইষষ্ঠী তো হয়ে গেছে, পরে আর শেয়ার করলে ভালো লাগবে না। আর এই সুন্দর কেকটা রানাকে দিয়ে আনিয়েছিলাম, কিন্তু রানাকে আবার মার পরে টাকা দিয়ে দিয়েছিল।
কাটো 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 কাটো, শিগগিরই কাটো, খেয়ে বলো কেমন। খাও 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 খাও, কেমন বলো। এই দোকানের কেক কি খারাপ বলা যায়, তাই তো? কীভাবে হাত দেখাচ্ছে লোকে তো দেখতেই পাইনি, আবার দেখাও।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। লাস্টে আমি রাত্রির বারোটার পর, মানে এখন বারোটা দশ বাজে, আমি খেতে বসে গেছি। একটা চিলি চিকেন নিয়েছি, ড্রাই চিলি চিকেন, আর দুটো হচ্ছে তোমার চিকেন চটপাটা আর ফ্রাইড রাইস। তো চলো আমি খেয়ে নিই। যেহেতু নিরামিষ ছিল, আমার ষষ্ঠী ছিল, তার জন্য খেতে পারিনি আমিষ। তো এখন রাত্রিবেলা বারোটার পরে খাচ্ছি। আর এই সুন্দর সুন্দর ফটোগুলো তুলেছি। আজকের দিন আমরা খুব মজা করেছি, মানে খুব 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 মজা করেছি। কিন্তু আমার মনা কাঁদছিল, কারণ ভয় পেয়েছিল, ওকে একটু ঝাড়িয়েছি, মানে আমার মা ঝাড়িয়ে দিয়েছে, এখনও ঠিক আছে। তো যাই হোক, আজকের ব্লগটা বড় করছি না, এন্ড করে দিচ্ছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, করো ঝটপট করে। ফেসবুক পেজকে ফলো করনি, করো, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করো, যাতে সুন্দর সুন্দর রিলস হোক বা ভিডিও হোক তোমরা দেখতে পারো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা, বাই, লাভ you, ভালো থেকো তোমরা সবাই, টাটা, বাই।